গত শুক্রবার রাতে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া হঠাৎ অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হলে নড়ে চড়ে বসে দলটির নেতারা। চিকিৎসকদের পাশাপাশি তারাও উদ্বিগ্ন হয়ে পড়েন। অন্যায়ভাবে বেগম জিয়াকে সরকার বন্দী করে রেখেছে অভিযোগ করে তার মুক্তির দাবিতে সরব হয়ে ওঠে বিএনপি।
দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে।
দলীয় নেত্রীর স্থায়ী মুক্তির দাবিতে নয়াপল্টনে নারী শিশু অধিকার ফোরাম আয়োজিত মানববন্ধনে বিএনপি নেতারা অভিযোগ করেন, ক্ষমতায় টিকে থাকতে সরকার বেগম জিয়াকে সুচিকিৎসা থেকে বঞ্চিত করছে। অসুস্থ বিএনপি নেত্রীকে অ্যাম্বুলেন্স ও দুটি ইনজেকশন না দেয়ায় ইউনাইটেড হাসপাতালের সমালোচনা করেন তারা।
আমাদের নেত্রীকে মুক্তি করতে চাই, একটাই রাস্তা আমাদের সামনে এখন খোলা, সেটা হলো রাজপথে নেমে এই স্বৈরাচারী সরকারকে, এই অবৈধ সরকারকে উৎখাত করা।
ইউনাইটেড হসপিটাল সেদিন বেগম খালেদা জিয়াকে একটি অ্যাম্বুলেন্স দিয়ে সহযোগিতা করতে অক্ষমতা, অপারগতা বা অস্বীকার করেছে। আমি যদি বিনা চিকিৎসায় মারা যাই, আমি কখনো ইউনাইটেড হসপিটালে চিকিৎসা নিতে যাব না।
প্রধান অতিথির বক্তব্যে বিএনপি মহাসচিব বলেন, রাজনীতি থেকে দূরে রাখতেই সরকার বেগম জিয়াকে বন্দী করে রেখেছে। আবারও তাকে সাজা ভোগ করাতে সরকার চক্রান্ত করছে বলেও দাবি করেন Mirza Fakhrul.
আরেকটা চালাকি আছে, চালাকিটা কি এটা আমরা অনেকেই বলি না। 6 মাস 6 মাস করে সাজা স্থগিত করছে, তার মানে সাজা কিন্তু কমছে না, সেই সাজা আবার যুক্ত হবে ভবিষ্যতে যখন তাদের প্রয়োজন হবে। এটা আরেকটা খেলা, অর্থাৎ আরো বেশি দীর্ঘায়িত করা হবে।
সরকার প্রধানের ভারত সফরের সমালোচনা করে বিএনপি মহাসচিব দাবি করেন, জনগণকে বোকা বানিয়ে দেশের স্বার্থবিরোধী চুক্তি করেছে সরকার।
অত্যন্ত উদ্বিগ্ন যে বাংলাদেশে এখন যারা শাসন করছে এরা বাংলাদেশকে বিক্রি করে দিচ্ছে। একজন পররাষ্ট্রমন্ত্রী নিয়োগ করেছেন, তিনি আবার আমাদেরকে সবক দেন। সবক কি দেন? যে আমরা নাকি চুক্তি আর সমঝোতার মধ্যে পার্থক্য বুঝি না। দেশের সঙ্গে এই বিদ্রোহ করবেন না, বেইমানি করবেন না।
সরকার পতনের দাবির পাশাপাশি বেগম জিয়ার স্থায়ী মুক্তির দাবির আন্দোলন একসাথে চলবে বলেও হুঁশিয়ারি করেন বিএনপি নেতারা।
আমরা এখন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির জন্য যে আন্দোলন করছি, এটা সম্পূর্ণভাবে সামগ্রিক আন্দোলনের সঙ্গে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আন্দোলন। কারণ আমি আগে বলেছি, দেশনেত্রী বেগম খালেদা জিয়া আর
আহমেদ সালেহিন, সময় সংবাদ, ঢাকা। .